এটা হচ্ছে মুসলিম ভাইদের ধর্মস্থান, যেটি Imambara বলছে। ইমামবাড়ার কথা হচ্ছে মুসলিম ভাইদের একটা শোক বা ধর্মীয় জায়গা। এই ঘরের ভিতরে রাখা আছে হাসান হোসেনের হাতের এবং পায়ের ছাপ, কিন্তু অরিজিনাল না। অরিজিনাল রাখা আছে ইরাকে, এখানে অনুকরণ করে রাখা আছে। এটা যে তৈরি করেছিলেন ওনার নাম হচ্ছে নবাব নাজিম ফেরাদুন জা। আর ফেরাদুন জা হচ্ছে মীরজাফরের সিক্স জেনারেশন। ইমামবাড়ার পিরিয়ড আঠেরোশো আটচল্লিশ, আর তৈরি করতে নবাবের খরচা লেগেছিল সেভেন সাত লক্ষ স্বর্ণ মুদ্রা, সোনার টাকা। আর অসংখ্য যে ঘর বাড়ি দেখতে পাচ্ছেন এগুলো মুসাফিরখানা। তখনকার দিনে যেসব মুসাফিররা আসতো তাদের এখানে থাকতে দেওয়া হতো। আর সামনে একটা বিশাল মনুমেন্ট দেখতে পাচ্ছেন, এটা ইংলিশে বলা হয় ক্লক টাওয়ার, বাংলায় বলা হয় ঘড়ি ঘর। তখনকার দিনে রিস্ট ওয়াচ ছিল না, বহুত কস্টলি। এই ঘড়িটার সিস্টেম হচ্ছে বছরে ছ মাস অন্তর অন্তর দুবার চাবি দেওয়া হতো। দুবার চাবি দিলে এই ঘড়িটা নাকি একটা বছর চলতো। এখনও চলে, ফিক্সড টাইম সাড়ে ছটা, পাঁচ দিন পর সে সাড়ে ছটাই পাবেন, কারণ দিনে রাতে।